পিঠা তো জীবনে অনেক খেয়েছেন, কখনো কি আখের গুড় দিয়ে তেলের পিঠা খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব আখের গুড় দিয়ে কিভাবে তেলের পিঠাটা তৈরি করেন। আমাদের দেশে কিন্তু আখের গুড় দিয়েই তেলের পিঠাটা খায়, চিনি দিয়ে খুব কম খায়। দেখেন কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো। এই পিঠা আখের গুড় দিয়ে পিঠাটা কিন্তু 2-3 দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, শক্ত হয় না। তো চলুন কিভাবে এই নরম তুলতুলে আখের গুড়ের পিঠাটা তৈরি করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আখের গুড়ের তেলের পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে প্রয়োজন মতো আখের গুড় নিয়ে নিয়েছি। গুড়ের ভিতরে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে পানির সাথে গুড়টা মিশিয়ে নেব আগে। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি এখন ভিজা চাউলের গুঁড়া দিয়ে দেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি এখন এটার ভিতরে একটু ময়দা দিয়ে দেব। তেলের পিঠার ভিতরে যদি ময়দা দেন তাহলে পিঠাটা অনেক সফট হয়, 2-3 দিন রেখে খাওয়া যায়, শক্ত হয়ে যায় না। আর যদি শুধু চাউলের গুঁড়া দিয়ে তেলের পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু পিঠাটা শক্ত হয়ে যায়, যখনই ভাজতে হবে তখনই খেতে হবে, রেখে খাওয়া যাবে না। আমি যে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে আবার মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, চামচ দিয়ে করলে অনেক সময় কিন্তু দলা পেকে থাকে। এর জন্য হাত দিয়ে সুন্দর করে এইভাবে মেখে মেখে নিতে হবে। এই যে পিঠার বেটারটা আমার রেডি, দেখেন কিরকম হয়েছে, দেখে বুঝে নিতে হবে। তা আমি এখন চুলায় চলে যাব, পিঠাগুলো ভেজে নেব। যেহেতু ভিজা চাউলের গুঁড়া, এটা কিন্তু আর রেস্টে রেখে দিতে হবে না। যদি শুকনো চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই আধা ঘন্টার মতো ব্যাটারটা ভিজিয়ে রেখে দেবেন, তাহলে পারফেক্ট তেলের পিঠা তৈরি হবে। তবে এখন চুলায় চলে যাব, পিঠাগুলো ভেজে নেব। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি পিঠার বেটারটা দিয়ে দেবো। তো আমি যে একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি পিঠাটা দেওয়ার জন্য। বিসমিল্লাহ। দেখেন দেখেন মাশাল্লাহ, দেওয়ার সাথে সাথেই কি সুন্দর ফুলে উঠছে। এই যে মাশাল্লাহ। তো পিঠার বেটারটা যদি সুন্দর মতো পারফেক্টভাবে গুলানো হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর হয়। এর জন্য চেষ্টা করবেন পিঠার বেটারটা সুন্দর মতো পারফেক্টভাবে গুলানোর জন্য। এটা আখের গুড়ের পিঠা, এটা কিন্তু এরকম লালই হবে। আখের গুড়ের পিঠাটা কিন্তু অনেক সফট থাকে, সুন্দর হয়। তারপর পিঠাটা এই যে হয়ে গিয়েছে, তো আমি এভাবে এখন সবগুলো পিঠা ভেজে নেব। এই যে পিঠাগুলো সব ভেজে নেওয়া শেষ, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নরম তুলতুলে। এটা কিন্তু একদম 2-3 দিন পর্যন্ত সুন্দর নরম থাকবে। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কিরকম হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছে। এই যে একদম পারফেক্ট, ভিতরে কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো কত সহজে আখের গুড় দিয়ে এত সুন্দর নরম তুলতুলে তেলের পিঠাটা তৈরি করে নিলাম। তো আমার এই তেলের পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।